আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যে আমরা যে বন্দর থেকে কাভার ভ্যানে করে যে ইঞ্জিনের আইটেম মালগুলি আসে, সেই মালগুলি আমরা ক্রেন দিয়ে নামাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো এখানে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে ক্রেনে মাল নামাবে, আমরা শুধু একটু ধরে ভাঁজ করে এগুলো মাল বসাবো, এতটুকুই আমাদের কাজ। সো দেখতেই পাচ্ছেন, এই যে আমরা এখানে মালগুলো ধরবো, ধরে আমরা এগুলি সেটিং করব। তো আমাদের কাজ হচ্ছে এগুলি। আর যে ছোটো ছোটো আইটেম মালগুলো আসে, সে ছোটো ছোটো আইটেম মালগুলো আমরা হাতে ধরে আমরা এগুলি ভাঁজ করে আমরা রাখি। তো আমাদের কাজ হচ্ছে এটা। আমরা কাজগুলি শেষ করতে করতে প্রায় রাতের 12টা বাজতে পারে। তো আমরা এখনও পর্যন্ত কাজ করতেছি। তো এই আপনাদের মাঝে কাজের যে নমুনা ভিডিওগুলো একটু তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে আমরা কর্মজীবী মানুষ, কর্ম নিয়ে সবসময় ব্যস্ত থাকি, তাই আমাদের কর্ম তুলে ধরতেছি। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন যদি আপনারা আমার ভিডিও পছন্দ হয়।